প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অভিবাসন প্রক্রিয়াকে আরও নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং কল্যাণকর করা প্রয়োজন। ঢাকায় দু হাজার পনেরো পরবর্তী উন্নয়ন এজেন্ডায় অভিবাসন সংক্রান্ত বৈশ্বিক বিশেষজ্ঞ সভা উদ্বোধন করেছেন তিনি। বলেছেন, স্বল্পোন্নত দেশগুলোকে সহায়তা দেওয়ার জন্য উন্নত দেশগুলোকে আরও বেশি করে অর্থ, জ্ঞান ও প্রযুক্তি নিয়ে এগিয়ে আসতে হবে। রিপোর্ট করেছেন তারেকুল ইসলাম মাসুম।
The importance of our continued efforts over the next.
Global Expert Meeting on Migration in the Post twenty fifteen Development Agenda বা দুই হাজার পনেরো পরবর্তী উন্নয়ন এজেন্ডায় অভিবাসন সংক্রান্ত বৈশ্বিক বিশেষজ্ঞ সভার উদ্বোধনী অনুষ্ঠান হোটেল রূপসী বাংলায়। প্রধান অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের এই সভায় অভিবাসীদের কল্যাণে যেসব সুপারিশ গ্রহণ করা হবে তা আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য জাতিসংঘের অভিবাসন বিষয়ক অধিবেশনে উপস্থাপন করা হবে।
ভদ্র মহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম।
উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী বলেন, অভিবাসীদের শুধু অর্থনৈতিক কার্যক্রম বা উৎপাদনের উপাদান হিসেবে না দেখে তাদেরকে মানুষ হিসেবে গণ্য করতে হবে।
পনেরো পরবর্তী উন্নয়ন পরিকল্পনার দ্রুত কৌশল এবং ন্যায্য প্রচেষ্টা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ এবং সুইজারল্যান্ড যৌথভাবে এই সভার আয়োজন করেছে।
অন্যান্য নাগরিকের মতো তাদের জন্য সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।
গত বছর অভিবাসীদের সাথে কথা বলে আমি বুঝতে পেরেছি অভিবাসন প্রক্রিয়াকে আরও নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং কল্যাণমূলক করা প্রয়োজন। আমাদের আলোচনার কেন্দ্রে থাকতে হবে অভিবাসীদের অধিকারের বিষয়টি। উৎস এবং গন্তব্য উভয় দেশে অভিবাসন এবং অভিবাসী কর্মীদের ইতিবাচকভাবে তুলে ধরতে হবে। আমাদের জনগণকে বলতে হবে, অভিবাসন সব সমাজের জন্যই একটি প্রয়োজনীয় উপাদান।
প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার বারো সালে রিওতে অভিবাসীদের সব ধরনের অধিকার দেওয়ার বিষয়ে বিশ্ব সম্প্রদায় ঐকমত্য প্রকাশ করলেও বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। প্রতিটি অভিবাসী নারী পুরুষের সবার অধিকারকে সমর্থন দেওয়ার আহ্বান জানান তিনি।
এমন উপায় চিহ্নিত করুন যাতে অভিবাসন দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখতে পারে, প্রবৃদ্ধি বৃদ্ধিতে সহায়ক, অসমতা হ্রাস এবং বিশেষ করে নারীর ক্ষমতায়নে সহায়ক হয়। অভিবাসন প্রক্রিয়ায় অভিবাসীদের, বিশেষ করে নারী ও বালিকাদের জন্য সহায়ক পরিবেশ সৃষ্টি করতে পারে। অভিবাসী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য গুণগত মৌলিক শিক্ষা, ভোকেশনাল ও কারিগরি শিক্ষার ব্যবস্থা করা। উৎস ও গন্তব্য উভয় দেশে যাতে তারা অবদান রাখতে পারেন সেজন্য অভিবাসীদের জন্য সব ধরনের প্রস্তুতিমূলক বিষয়ে সহায়তা প্রদান করতে হবে।
আগামী পনেরো বছরে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজিস অর্জনে অভিবাসীদের জীবনমান উন্নয়ন ও মর্যাদা রক্ষায় এই বৈঠক থেকে যথাযথ সুপারিশ বেরিয়ে আসবে বলে আশা করেন প্রধানমন্ত্রী। দুদিনের এ বৈঠক শেষ হবে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার।
And I am confident that the outcomes you will produce will provide critical input.
Tariqul Islam Masum, Channel I, Dhaka.